এখন বাজে 8:30, আর বাবানকে আমি এক্ষুনি ডেকে দিলাম, ও ঘুম থেকে উঠে বাইরে গিয়েছে বন্ধুরা। আর এখন আমি বিছানাটা তুলে নেব। তো আজকে 8:30 থেকেই ব্লগটা শুরু করছি বন্ধুরা। তো এই দেখো, এবার মশারিটা তুলবো, মশারিটাকে ভালো করে গুছিয়ে নেবো আর কি। তো বিছানাটা তুলে নেবো। কলপারের কাজটা আমি আগেই করে রেখে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো কলপারের কাজ মানে জলের কাজটা আর কি হয়ে গেছে, হ্যাঁ, বা কাপড় চোপড় কাচা মেলে দেওয়া, ওটা করে ব্রাশ করে চলে এসেছি। আর বাবান এখন ব্রাশ করছে, আর আমি এই যে বিছানা তুলছি, তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে আর কি। তো আমার এই নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত, সবাই সাথে থেকো আর দেখতে থাকো। তো সুন্দর করে চলো বিছানাটা আগে গুছিয়ে নিই বন্ধুরা। তো আজ সকাল 8:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত আমি যেভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি, তো দেখতে থাকো বন্ধুরা। আশা করছি ব্লগটা ভালো লাগবে, সবাই সাথে থেকো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। তো আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সময় সকাল 9:10। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন খেতে বসেছি, এখানে বসেছি মানেই খেতে বসেছি। এই যে সকালের টিফিন,
ওটা আমার টিফিন।
মানে কিছুতেই এটাকে স্কিপ করতে পারছি না। ভেবেছিলাম এটা ছেড়ে দেবো, ছাড়তেই পারছি না আর কি। তো এটা খেলেও আমার সকালবেলাটা বেশ যেন ভালোই লাগে আর কি। আর খাই না সারাদিনে, আর সন্ধ্যেবেলাও বলো আর চা খাই না। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ আর কি, মেঘলা মেঘলা টাইপের, রোদ বেরোয়নি। রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল গরমটাও কমে গেছে, তবে যে শীত করছে সেটাও না, বেশ ভালো ওয়েদারটা আর কি, না গরম না ঠান্ডা। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে বন্ধুরা। বাবান খেয়েছে দুধ বিস্কুট, আমি খেলাম চা মুড়ি বিস্কুট। তো খেয়ে দিয়ে এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এরপরে বসাবো ভাত। এক এক করে সমস্ত কাজগুলো আমি করে নেব গুছিয়ে। তো বাবানকে পড়তে বসাতে হবে, বাবান পড়তে বসবে। যে এখন যেহেতু স্কুল ছুটি চলছে, তো স্কুলে যাওয়া হচ্ছে না। 1 তারিখ থেকে স্কুল খুলবে, তোমাদের আগেই বলেছিলাম। তো ওই জন্য এখন আর সকালে বেরোতে হচ্ছে না আর কি। তো অনেকটা সময় আর কি হাতে পাওয়া যাচ্ছে। তারপরে আমি ও ঘরের কাজ বাজ সেরে চলে এসেছি এ ঘরে। হ্যাঁ, রান্না বসিয়ে দেবো, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো একটা মাছের ঝোল করব, আর কিছু করবো না, মানে আলু পেঁয়াজ টমেটো দিয়ে যাই হোক একটা পাতলা করে মাছের ঝোল করব।
আর কালকের কিছুটা তরকারি বেঁচে আছে, নিরামিষ তরকারি আছে। আর কালকে করেছিলাম বেগুনের ঝাল, মানে ওটাও একটু থেকে গেছে আর কি। তো সব মিলিয়ে আজকে এসব দিয়েই খাওয়া দাওয়া হবে। তো মাছের ঝালটাও হয়ে গেছে, তো একটাই তরকারি, বেশি সময় লাগলো না আর কি। তো রান্না হয়ে গেছে, এদিকে মাছের ঝালটা হচ্ছে, আর আমি এখানে বাসনগুলো আর কি মাজতে এসেছি। তো কী বলো তো, এই কলে তো এখন জল আছে, তো আজকে আমি চানটাও করিনি সকালবেলা, তোমাদের বললাম আজকে সকালে চান করা হয়নি। তো ঠান্ডা তো বেশ মানে কমে গেছে, দিনের বেলা কমে যায়, আবার রাতে মানে 12টার পর থেকে বেশ একটু ঠান্ডা আর কি পড়ে। তো সকালবেলায় বেশ একটু ঠান্ডা আছে, তার কারণ হচ্ছে হ্যাঁ কাল রাতে বৃষ্টি হয়েছিল। তো আজকে ওয়েদারটাও খুবই মেঘলা বন্ধুরা, মানে রোদ ওঠেনি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে হ্যাঁ আর কি মাছের ঝালটা না মানে হয়ে যাবে ততক্ষণে, তো ওটা নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাদবাকি কাজগুলো করবো। তো তরকারিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা, হয়ে গেছে। আর আমি এদিকে মোছামুছিটা করে নেব। আবার আমি তো এখন গরম জলে চান করি, তো গরম জলে চান করার জন্য আর কি গরম জলটা এখন বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এদিকে যে কাজগুলো আছে সেগুলো করতে থাকবো, ততক্ষণে গরম জল হয়ে যাবে, তারপরে আমি চান করে নেব। আর এর মাঝে কিন্তু আমি আমার ছেলেকেও চান করিয়ে দিয়েছি। তো কি বলতো বন্ধুরা, এইভাবেই আর কি কাজ করতে হয়। একটা করতে করতে হয়তো ছেলে পটিতে ঢুকলো, তো তার পেছনে যেতে হয়, মানে জলটা দিতে যেতে হয় আর কি, জল ঢালতে হয়। এখনও তো ছোটো। আর আমাদের যেহেতু জল মানে কলের জল, পাতকুয়োর জল, এগুলো তুলে নিয়ে যেতে হয়, ট্যাঙ্কির জল নয় আর কি, সেটাই বলতে চাইছি। আর মাছের ঝোলটা হয়ে গেছে, আমি চান করেও চলে এসেছি বন্ধুরা। আর এখন বেজে গিয়েছে ওই একটা মতো বাজে, হয়তো 1টা 10-15 এরকম। তো এই যে চান করে এসে একটা শাড়ি পরে নিয়েছি। এখন আমি মুখে একটু ক্রিম লাগিয়ে নেব। আর বাবান বসে বসে ওর লেখাগুলো করছে, হোমওয়ার্ক আছে, তো অনেকটা কাজ দিয়েছে আজকে ওর ম্যাম, লেখা কাজ আর কি, হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো ও বসে বসে করছে। ওই যে জানলার পাশে বসে বসে করছে আর কি, ওই দেখো একটু দেখাও যাচ্ছে। আর আমি এদিকে চান করে এলাম, এখন মা ছেলে দুজনে মিলে খেতে বসবো। খিদেও বেশ একটু পেয়ে গেছে, মুড়ি চানাচুর খেয়েছিলাম, চা খেয়েছিলাম আর কি। আর আজকে কিছু খাওয়া হয়নি, মানে একটু ফল টলও মাঝে মধ্যে বাবানের সাথে টুকটাক খাই আর কি, তো সেটাও খাওয়া হয়নি, অনেকটা খিদে পেয়ে গেছে। তো এদিকে সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে। আর এদিকে বাবানকে বলছিলাম কি ঘরে না আবার ইঁদুর হয়েছে জানো তো। তো খাটের নিচ থেকে না এদিকে বাবানের বইগুলো যে রাখা হয়, চট করে একটা ইঁদুর দৌড়ে গেল। সেটাই আর কি বাবানকে বললাম যে বাবা দেখ একটা ইঁদুর দৌড়ে গেল। আবার ছোটো ছোটো ইঁদুরগুলো হয়েছে খাটের নিচে, বুঝতে পারছি, কারণ বড্ড মানে ইয়ে করে, মানে খাটের নিচে তো অনেক কিছুই আছে আর কি, আমাদের তো ছোটো জায়গা, তো সেগুলো কেটে টেটে দেয় আর কি। ইঁদুর মানেই তো এটা ওটা নষ্ট করে দেওয়া, তাই না? তো আমি এই যে সিঁদুরটা পরে নিলাম, চুলটাকে ভালো করে আঁচড়ে বন্ধুরা। আর চলো এখন খেতে বসবো, ভাতটা বেড়ে নিই।
তো বন্ধুরা বাজে এখন 1:15। আর কালকের তরকারি ছিল নিরামিষ তরকারিটা, ওইটা এখন গরম করতে দিয়েছি। বেগুন ভাজা ছিল, ওটা গরম করলাম, বসবো এখন খেতে। আর আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আর খেতেও কিন্তু আমার খুব জোরই পেয়েছে আর কি। তো এখন খেতে বসবো, বাবান ওখানে ওর হোমওয়ার্কগুলো করছে আর কি, আর আমি খেয়ে নেবো। বলছে এখন খাবে না, খাবে না। তো বাবান বললো একটু পরে খাবে, কারণ বাবান না ভাত হয়ে গেলে ভাত খেয়েছিল আর কি, ওই জন্য। আমি দেখো বেগুন ভাজাটা গরম করেছিলাম, নিয়ে নিলাম, আর মাছের ঝোল দিয়েই খাবো। বন্ধুরা বাজে এখন 2টো আর 2:37। তো এই দেখো একটা কমলা লেবু নিয়েছি আমি, এখন শুয়ে শুয়ে কমলা লেবু খাচ্ছি। আর বাবান তখন আর ভাত খায়নি আর কি, এখন খাচ্ছে। তো এখন একটু শুয়ে থাকবো, ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু এখন আর ঘুমালে চলবে না। তো চলো আর একটু শুয়ে থাকবো, পরে আবার আসছি। তো বন্ধুরা এখন বাজে 4টে, আর আমি দেখো উপরে এসে বসে আছি। তোমাদের বললাম ওয়েদারটা খুবই খারাপ, মানে মেঘলা ওয়েদার আজকে সারাদিন আর কি। তো আমি এসেছি জামা কাপড়গুলো তুলতে, আর এই যে কুল নিয়ে এসেছি হাতে দুটো করে, দুটো কুল নিয়ে এসেছিলাম। তো বসে বসে সিঁড়িতে বসে বসে খাচ্ছি, খেয়ে দিয়ে জামা কাপড় তুলে নিয়ে ঘরের দিকে যাব। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে আর কি, সকাল থেকেই তো শুকোচ্ছে এগুলো। তো এগুলো ঘরে রেখে তারপরে যাব কলের দিকে, মানে কলপাড়ের দিকে জলের কাজগুলো করতে। তো বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, উঠে এসেছি এই যে। আর বাবান ঘরে আছে, বলছি না অনেকগুলো লেখা দিয়েছে, যাই হোক মাঝখানে খেয়েছে, তো ও সেই লেখাগুলোই কমপ্লিট করছে আর কি। পড়তে যাওয়ার তো টাইম হয়ে গেছে। তো জামা কাপড়গুলো, অনেকগুলো জামা কাপড় আছে আজকে এই দেখো। তো চলো কলপাড়ের দিকে যাই। জল বাজে এখন 4:21, আর আজকে দুপুরবেলাও ঠিক এরকমভাবেই জল এসেছিলো, মানে আস্তে আস্তে, এর থেকেও আস্তে পড়ছিল আর কি। তো কলপাড়ের দিকে আমার দেখো অনেকটাই মানে শ্যাওলা হয়ে গেছে আর কি। তো পরিষ্কার করব রোজই ভাবি, তো আজকেও দেখো পরিষ্কার করতে পারলাম না। কি বলো তো, শরীরটাও তেমন ভালো যাচ্ছে না, পাটায় ব্যথা তোমরা জানো, তো ওই জন্য আর করা হচ্ছে না, করব করব করছি। তো বাবান এসেছে আবার যে মা রেডি হব, তাই আমি বললাম হ্যাঁ রেডি হও, পড়তে যেতে হবে তো। তো আমি ব্রাশটা করে যে জল ভরতে বসিয়ে দিয়েছি, জলটা তুলে রেখে হ্যাঁ ব্রাশটা করে আর একটু ফেস ওয়াশ করে আর কি বেরো যাবো এখান থেকে, তারপরে রেডি হব, হ্যাঁ ছেলেকে নিয়ে বেরোতে হবে। তো কী বলো তো বন্ধুরা, মানে একাই তো নিজের হাতে সব কিছু করতে হয় আর কি। তো রোজই ভাবি যে কলপাটটা পরিষ্কার করব, আজ করব আজ করব, তো আর সে হচ্ছেই না। তো হঠাৎ করে একদিন হয়তো করে ফেলবো, কারণ অনেকটাই শ্যাওলা হয়ে গেছে দেখতে পেলে তোমরা। তো পায়ের ব্যথার জন্য আর কি করা হচ্ছে না, নাহলে এই রোজই ভাবি করবো, আজকে ভাবি আজকে থাক, আজকে একটু ব্যথাটা বেশি আছে, এই হচ্ছে ভাবনা চিন্তা আর কি। আর কাজ দেখবে যদি কাল, মানে কাল বলে কোনো নাম করা হয় যে কাল করব, তো সেই কাজটা আর অত সহজে আর কি মেটে না।
তো এই দেখো আমি একটু ফেস ওয়াশ করে নিলাম এই যে। তো এটা হচ্ছে আমার বিকেলের রুটিন বলতে পারো, প্রতিদিন বিকেলবেলা ব্রাশ করা, মুখ ধোয়া সাবান দিয়ে। তো এখন যাব রেডি হয়ে বেরিয়ে পড়ব। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে চলে এসেছি, এখন বাজে 7:30। তো বাবানকে পড়তে দিয়ে আবার নিয়েও চলে এসেছি। আর এখানে অনেকগুলো জামা কাপড় আছে যেগুলো তুলে রেখেছিলাম আর কি। তো মাঝখানে সেগুলো আর করা হয়নি, মাঝখানে অনেক কিছু করেছি, রুটি করেছিলাম, তো টিভি দেখছিলাম একটু আর কি। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এই পর্যন্ত রাখছি, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো।